গণ অধিকার পরিষদের মাথা ব্যথা কেন সিটি কর্পোরেশন নির্বাচনে Chormonai pir সাহেবের দল সহ তারা এই সারা বা বাংলাদেশে যে পাঁচটা সিটিতে নির্বাচন হচ্ছে, এই পাঁচটা সিটিতে কেন তারা প্রার্থী দিল, কেন তারা নির্বাচনে গেল? এটা হচ্ছে গণ অধিকার পরিষদের এটা নিয়ে খুব মাথা ব্যথা। গণ অধিকার পরিষদ যেরকম কুত্তার মতো এই বিষয় নিয়ে ঘেউঘেউ করতেছে, এরকম ঘেউঘেউ বাংলাদেশের অন্য কোনো দলকে আমি আর করতে দেখি নাই। আচ্ছা, আমার এখানে একটা প্রশ্ন আছে, এই যে গণ অধিকার পরিষদ, এই যে মনে করেন যে চুটকিয়ার মতো একটা দল, সবেমাত্র যে দলটার জন্ম হয়েছে, ধরেন এখন মনে করেন যে এই সরকারের অধীনে সবাই ধরেন নির্বাচনে গেল, ধরেন সাপোজ গণ অধিকার পরিষদও নির্বাচনে গেল, সাপোজ ধরেন ধরে নিলাম যে গণ অধিকার পরিষদও নির্বাচনে গেল। আচ্ছা, আপনার এলাকার কি অবস্থা? আমি তো আমার এলাকার কথা বলতে পারি যে আমার এলাকায় গণ অধিকার পরিষদ একজন ক্যান্ডিডেট দিবে, সেরকম কোনো ক্যান্ডিডেট দেওয়ার মতো লোক আমার এলাকায় কিন্তু নাই গণ অধিকার পরিষদের। এবং এই গণ অধিকার পরিষদের পক্ষে ক্যাম্পেইন করবে, গণসংযোগ করবে, তারপর হচ্ছে উঠান বৈঠক করবে, পথসভা করবে, এইরকম কোনো লোক আমার এলাকায় গণ অধিকার পরিষদের আছে বলে আমার নজরে পড়ে নাই। কারণ আমি আমার এলাকার সর্বত্র জায়গাতে আমি থাকি, পৌরসভার ভিতরে থাকি এবং এখানেই আমি রাজনীতি করি, এখানে আমার উঠা বসা। সুতরাং আপনার এলাকার কি খবর? আপনি কি বলতে পারবেন যে আপনার এলাকায় গণ অধিকার পরিষদের প্রার্থী দেওয়ার মতো কেউ আছে? হ্যাঁ, বা গণ অধিকার পরিষদের কি অবস্থান আছে, কয়জন কর্মী আছে আপনার এলাকায়? যদি গণ অধিকার পরিষদ, যদি গণ অধিকার পরিষদ, বিকাশ অধিকার পরিষদ, আমি তো বারবার সুন্দরভাবে উচ্চারণ করতেছি আমরা, এই বিকাশ অধিকার পরিষদ এরা যদি নির্বাচনে যাইতো তাহলে তাদের যে একটা আসল ভণ্ডামি, ভণ্ডামিটা ফাঁস হয়ে যেত। এরা তো অনলাইনে রাজনীতি করতে আসছে। বাংলাদেশের মানুষ তারেক এই অনলাইন দিকে চলে না, এই vp nur, নুরা, এই যে বিকাশ নুরা, অনলাইন দিকে মানুষ চলে না, মানুষ মাঠ দিকে চলে, মাঠ, মাঠের পরিস্থিতি দেখে মানুষ কথা বলে। মাঠে কর্মী নেই দুইজনও, অনলাইনে খালি ব্যাটার বর্ডার মারাও আর পেজ দিয়ে যে মাল কামাও, এটা আমরা জানি না, সাধারণ মানুষ না বুঝলেও আমরা তো বুঝি। দৈনিক দুই তিনটা কন্টেন্ট ছাড়তে পারলেই তো পেজ দিয়ে মোটা অঙ্কের একটা টাকা আয় হয়, এটা দিয়ে তো চলোস। এছাড়া চলোস কেমনে? চুরি করস তোরা? হ্যাঁ, চুরি করস তোরা নাকি মানুষের কাছে বিকাশে টাকা আনস তোরা দল চালানোর জন্য? সে টাকা দিয়ে কি তোরা ঢাকায় ফ্ল্যাট নিয়ে বাসা নিয়ে থাকোস? সে টাকা নিয়ে কি বউ নিয়ে তারপরে বিভিন্ন জায়গায় ট্যুরে যাস? এই সে টাকা দিয়ে কি এগুলো করস নাকি? নাকি সিজন ওয়ারি যে ব্যবসা করস সেই ব্যবসায় তোদের কোটি কোটি টাকা লাভ হয়, সে টাকা দিয়ে তোরা সবকিছু করস? না, পেজের টাকা দিয়ে চলো। আর তোমাদের পেজে প্রতি মাসে কেমন টাকা ইনকাম হয় এটা আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর আমাদের মোটামুটি আইডিয়া আছে, সাধারণ মানুষ বুঝুক আর না বুঝুক। সুতরাং তোমাদের, তোমরা তো বাচ্চা গেছো, তোমরা তো নির্বাচনে তোমরা তো এখন দোয়া করতেছো যে বাংলাদেশ যেন, বাংলাদেশে কোনো দল যেন আর নির্বাচনে অংশগ্রহণ না করে, কারণ তাহলে তো তোমরা বাচ্চা যাবা। কারণ তোমাকে যে তলায় যে কিছু নাই, তোমাকে যে তলা খালি, তোমাকে যে বাড়ির তলা ফুটা, তোমাকে যে প্রার্থী দেওয়ার মতো যোগ্যতা নাই, তোমরা যে একটা ল্যার বান্দর ল্যাংড়া একটা দল, এটা তো মনে করো যে বাংলাদেশের মানুষ বুঝতে পারতেছে না এখন। কারণ তোমরা তো এখন গাপটি মেরে বইয়া রইছো, আর যারা গেছে নির্বাচনে এখন এগো সমালোচনা করিয়া নিজেরা পার পাওয়ার লিগিয়া তোমরা এখন একটা নাটক সাজাইছো। এই নাটক করে লাভ নাই। এই যে বিকাশ অধিকার পরিষদ তারেক্কা, এই নাটক করে লাভ নাই। এই নাটক বাংলাদেশের মানুষ আস্তে আস্তে বুঝবে। আমরা ধৈর্য ধরতেছি, অপেক্ষা করতেছি, আস্তে আস্তে বুঝবে সবাই। যখন যখন মনে করো যে এই যে আমেরিকা স্যাংশন দিছে, যদি বাংলাদেশ সরকার যদি বাংলাদেশ সরকার যদি তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন দেয় বা যদি সুষ্ঠু নির্বাচন দেয় তাহলে তো সব দলগুলা যাবে, তখন তো বিকাশ অধিকার পরিষদও যাবে। তখন আমরা দেখমু বিকাশ অধিকার পরিষদ তো কারোর সাথে জোটে নাই, একা। দেখবো বিকাশ অধিকার পরিষদ বাংলাদেশের তিনশো আসনে কয়টা আসনে বিকাশ অধিকার পরিষদের প্রার্থী থাকে, আর সেই প্রার্থীদের পক্ষে কয়জন মাঠে নামে সেটা তো আমরা দেখমু। সুতরাং তোমরা যদি চরমোনাইর লগে টক্কর লও, ওই যে এক ভাই বলছিল চরমোনাই মাহফিলে যে কটা বদনা হয় সেই কটা কর্মীও তো তোমাকে নাই। চরমোনাই মাহফিলে মানুষ যে পরিমাণ হিসু করে, ওই হিসু করলে তো তোমাকে গণ বিকাশ অধিকার পরিষদ বাইশে বাইশে যাওয়ার কথা। তোমরা কোন মুখে বড় গলায় কথা বলো ভাই? তোমরা নিজের যে একটা অসহায়ত্ব, তোমাদের তোমাদের একটা অসহায়ত্ব আছে যে তোমরা দল ছোট, তোমাদের কর্মী নাই, তোমাদের প্রার্থী দেওয়ার মতো তোমাদের ক্যান্ডিডেট নাই, এটাকে ঢাকার জন্য চরমোনাইকে ব্যবহার করতেছো। যদি এটাই হয়ে থাকে তাহলে মনে রাখো, এই মিথ্যা, এই যে জুলুম, এই যে মিথ্যাবাদ, মিথ্যা তহমত দিয়ে তাদের উপর জুলুম করতেছো এবং মিথ্যা তহমত দিতেছো, কিয়ামতের দিন এটা অনেক বড় একটা ভয়ঙ্কর একটা রূপ ধারণ করবে এবং সেদিন তোমাদেরকে আমরা ধরবো ইনশাআল্লাহ। বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।